ওম পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা। অকার্য প্রবৃত্ত্যৌ শাস্ত্র কুশং নিবারয়তি। অকার্যে প্রবৃত্ত ব্যক্তিকে শাস্ত্রবাক্য নিবারিত করে। শাস্ত্রই হলো একমাত্র জিনিস মানুষকে সুশিক্ষা দিয়ে সৎ পথে চালিত করে। মানুষের স্বাভাবিক প্রবৃত্তিবশত মানুষ সুখভোগের দিকে ধাবিত হয়। সততার পথে প্রাপ্ত সুখভোগ সবার অধিকার থাকে, কিন্তু সুখভোগের তীব্রতা যখন মানুষকে সংযমী করতে পারে না, তখন একমাত্র শাস্ত্রই মানুষকে ওই পথ থেকে ফেরাতে অত্যাধিক সুখভোগের আকাঙ্ক্ষা থেকে মানুষকে লোভী ও স্বার্থপর অসৎ হয়ে ওঠে। একমাত্র শাস্ত্রবাক্যই মানুষকে অসৎ পথ থেকে বিরত করতে পারে। ফলে মানুষের শাস্ত্রবাক্য অধ্যয়া নোপেতব্যা, নিজ প্রবৃত্তির মানুষের বিদ্যা শিক্ষা করা উচিত নয়। অপাত্রে দান যেমন শুভ ফল করে না, তেমনি নিজ প্রবৃত্তির ব্যক্তিকে সাধারণ সুখকর ফল দেয় না। কারণ যে ব্যক্তি স্বভাবতই ইতর খল প্রকৃতির হয়, সেই ব্যক্তি শাস্ত্রের সুশিক্ষাকে অকাজে স্থান দিয়ে থাকে। তাদের মানসিক গঠন কখনই সুপথ চালিত করে না। ন ম্লেচ্ছ ভাষণং শিক্ষেত, ম্লেচ্ছের ভাষা শিক্ষা করবে না। যে ভাষা শিক্ষা লাভ করে শাস্ত্রের উৎকর্ষতা বৃদ্ধি পায় না, মুক্তির দিশা দেখা দেখায় না, সুশিক্ষা দান করে না। তেমনই ভাষা হলো ম্লেচ্ছর ভাষা। তেমন ভাষা শিক্ষা করা উচিত নয়। তেমন ভাষা শিক্ষা করলে মানুষের ক্ষতি হয়ে থাকে। ম্লেচ্ছানামপি সুবৃত্ত্যম গ্রাহ্যম, ম্লেচ্ছদের সুবৃত্তিগুলি গ্রহণীয়। প্রত্যেক দেশের প্রত্যেক কালের মানুষের মধ্যে থেকে শিক্ষণীয় কিছু পাওয়া যায়। সবার থেকে কিছু ভালো বা সদ্গুণ বা অসৎ সৎকর্ম থেকে থাকে। মন্দটাকে বর্জন করে অন্যদের বা ম্লেচ্ছদের সৎ প্রবৃত্তিগুলি গ্রহণ করা উচিত। কারণ সৎগুণগুলি মানুষের গৌরবান্বিত করে, এমনকি পশুদের থেকেও তাদের সৎ প্রবৃত্তিগুলি গ্রহণ করা উচিত। শাস্ত্রীয় রূপী সদ্গুণ গ্রাহ্য, শত্রুর থেকেও সদ্গুণ গ্রহণযোগ্য। সব মানুষের মধ্যে দোষগুণে মানুষ, প্রত্যেক মানুষের মধ্যে কিছু দোষ থাকে, আবার কিছু সদ্গুণও থাকে। উচ্চ নিচ সৎ অসৎ ভেদে শুভ শুভ জ্ঞান সবার কাছে থেকে গ্রহণ করা যায়। তা যদি শত্রুরও থাকে তাহলেও গ্রহণ করা যায়। শত্রু গ্রহণ করলে দোষের কিছু হয় না। বিষাদ প্রমৃত্যম গ্রাহ্যম, বিষ থেকে অমৃত গ্রহণ করা হয়। যেমন শত্রু থেকে গুণ গ্রহণ করা যায়, তেমনি বিষ থেকেও অমৃত গ্রহণ করা হয়। বিষ থেকে আবার অনেক জীবনদায়ী ওষুধ তৈরি করা হয়। যে বিষ মানুষের প্রাণ হরণ করে, সেই বিষই আবার মানুষের প্রাণ বাঁচানোর ওষুধ দিয়ে থাকে। ফলে বিষ থেকেই অমৃতরূপ জীবন লাভ করা যায়। সেই জন্য বিষকে সম্পূর্ণ অবহেলা করা উচিত নয়। গুণেরা মৎসরা কর্তব্য, লোকের গুণ দেখে মাৎসর্য পোষণ করা উচিত নয়। মানুষের সমাজে দোষ আছে বলেই গুণের কদর করে। গুণের কদর সব দেশে সব কালেই হয়ে থাকে, কারণ গুণের কদর্যতা বৃদ্ধি তা মানুষ্য সমাজের পক্ষে হিতজনক। গুণের উৎকর্ষতা বৃদ্ধি মানুষ সমাজের মধ্যে হিতজনক। গুণের অনাদর কেউ করে না, তাতে সমাজেরই ক্ষতি সাধন হয়। সুতরাং গুণের কদর করা মনুষ্যজাতির কর্তব্য। গুণের কদরের সঙ্গে গুণীরও সম্মান হয়ে থাকে। গুণের সঙ্গে গুণীযোগ্য সম্মান পেলে তবেই তার জন্য ব্যক্তি অনুপ্রাণিত হয়, আরও বেশি প্রশংসনীয় কাজ করার ব্রতী হয়। অবস্থায়া পুরুষ সখ্যান্নতে, অবস্থা দ্বারাই পুরুষ সম্মানিত হয়। মানুষ যখন ভালো কাজ করে তখন তার সু অবস্থা, যখন মন্দ কাজ করে কু অবস্থা। ফলে বলা যায় বলা যায় অবস্থায় মানুষকে মান অপমানের হেতু। গুণহীন ব্যক্তি যেমন সমাদর পায় না, অর্থহীন ব্যক্তিও তেমনি বিপর্যস্ত হয়। সুতরাং সমস্ত কিছু অবস্থার মানোন্নয়নে সচেষ্ট হওয়া উচিত। স্থান এব নরাপূজ্যন্তে, উপযুক্ত স্থানে উপযুক্ত ব্যক্তি পূজিত হন। যে ব্যক্তির যে স্থানে থাকা উচিত সেই স্থানে উপযুক্ত। যেমন কোনো ডাক্তারকে যদি রোগী দেখাতে দেখাতে না দিয়ে পড়ানোর দায়িত্ব দেওয়া হয়, কোনো অসৎ ব্যক্তিকে যদি সাধু সজ্জনের দায়িত্ব দেওয়া হয়, তা হয় সেই পদগুলি অবমাননা করে ডাক্তারদের কাজ থেকে। তখন ডাক্তারই যেমন শিক্ষকের কাজ শিক্ষা বিতরণ, কিন্তু তাদের যদি স্ব স্ব ক্ষেত্র থেকে তুলে অন্য স্থানে বসানো হয়, তেমন পদের অবমাননা হয়। উপযুক্ত স্থানের উপযুক্ত ব্যক্তি না থাকায় কারণে জ্ঞানের উৎকর্ষতা হ্রাস পায়। আচার্য বৃত্ত্যম মনুতিষ্ঠেত, আর্যগণের চরিত্র অনুসরণ করা উচিত। আর্য জাতি অত্যন্ত নিয়মনিষ্ঠ, কর্তব্যপরায়ণ ও আদর্শবাদী। সুতরাং তাদের চরিত্রে সমস্ত সদ্গুণ চরিত্র, তাদের চারিত্রিক গুণাবলী অনুসরণ করলে যে কোনো ব্যক্তির চরিত্রে উৎকর্ষতা বৃদ্ধি হবে। কার্যাদি মর্যাদানামিক্রমেত, কখনো সত্যের মর্যাদা হানি করবে না। প্রত্যেক মানুষ চায় নিজের অবস্থার উন্নতি করতে, কিন্তু উন্নতি ঘটানোর কিছু নিয়ম আছে, তা মেনে চলতে হবে। নিয়ম নিষ্ঠা, সত্যতা, কর্তব্যনিষ্ঠার ওপর উন্নতি করতে হয়। মানুষকে তার নিজের অবস্থার উন্নতি ঘটাতে গেলে এগুলি মেনে চলতে হবে। নিয়ম লঙ্ঘন করলে সত্যের অপলাপ হয়, ফলে কর্তব্য কর্মে বিঘ্ন ঘটে, অসৎ কর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়, ফলে কখনো সত্যের অমর্যাদা করতে নেই। নাস্তার্থ পুরুষো রত্নস্য, পুরুষ রত্নের মূল্য নেই। পুরুষ মানুষকে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে, কিন্তু রত্ন অমূল্য। বণিক শ্রেণী রত্নের মূল্য স্থির করেন, কিন্তু পুরুষের মূল্য সেভাবে নির্ধারণ করা যায় না। সৎ, শিক্ষিত, আদর্শবান, কর্তব্যনিষ্ঠ পুরুষ সমাজে অলঙ্কার, তবুও রত্নের ন্যায় পুরুষের মূল্য নির্ধারিত হতে পারে না। ন স্ত্রী রত্ন সমরত্নং, স্ত্রী রত্নের সমান রত্ন নেই।
প্রকৃতিতে রত্ন দুই প্রকার, নির্জীব সজীব। সাত প্রকার নির্জীব রত্ন: মণি, খড়গ, চর্ম, রথ, চক্র, কেতু, নিধি। সাত প্রকার। সজীব রত্নগুলি হল স্ত্রী, সেনাপতি, পুরোহিত, রথাকার, অশ্ব ও কলব। এই চোদ্দ প্রকার রত্নের মধ্যে স্ত্রী রত্ন হল শ্রেষ্ঠ। দুর্লভং রত্নম, রত্ন অতি দুর্লভ। বহু জগতে বহু ধরনের জগতের বহু ধরনের রত্ন আছে। সব রত্নের শ্রেষ্ঠ রত্ন, সব রত্নই শ্রেষ্ঠ। রত্ন অত্যন্ত দুর্লভ। রত্নের মধ্যে সূর্যকান্ত মণি, চন্দ্রকান্ত, নীলকান্ত প্রভৃতি অতি দুর্লভ বস্তু। তেমনি দুর্লভ বস্তু বিদ্যারত্ন। আবার রমণীগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ রমণী তিনিই রমণী রত্ন, তাও দুর্লভ। পুরুষের মধ্যে শ্রেষ্ঠ পুরুষ অত্যন্ত দুর্লভ। অজসু ভয়ং ভয়েষু, অজস এর ভয়ই বিশেষ ভয়। প্রত্যেক মানুষ দুর্নাম অপযশের ভয় থাকে। প্রত্যেক আশা করে সুনামের সঙ্গে বাঁচতে, আবার সেই যত নগণ্য মানুষই হোক না কেন, কারণ অপযশ মানুষকে সমাজের কাছে অবিশ্বাসী করে তোলে। একবার সমাজে অবিশ্বাসী প্রতিপন্ন হলে সেই সম্মান আর পুনরুদ্ধার করা সম্ভব হয় না। জীবিত থেকেও সে মৃতের ন্যায় অবস্থান করে। নাস্ত ললসস্য শাস্ত্রাধিগমা, অলস ব্যক্তির শাস্ত্রজ্ঞান হয় না। শাস্ত্র অধ্যয়ন করা অত্যন্ত কঠিন, কারণ শাস্ত্র অনুসরণ করতে হলে নিয়মিত নিষ্ঠাহারে চর্চা করতে হয়। শিশুকাল থেকে অধ্যাবসায়ের সঙ্গে শাস্ত্র পাঠ করতে হয়। কিন্তু যে অলস ব্যক্তি হয় তার কোনো ক্ষেত্রে একাগ্রতা থাকে না। একাগ্রতা না থাকায় ফলে কোনো কাজই তার দ্বারা হয় না। ফলে শাস্ত্র অধ্যয়নের মতো নিয়মাবর্তী কাজ অলস মানুষের দ্বারা কখনোই হয় না। ন স্ত্রৈণস্য স্বর্গাব্যাপ্তি ধর্মকৃতঞ্চ, ত্রৈণের স্বর্গলাভ ধর্মকর্ম হয় না। কাম হলো মানুষের শরীরে শত্রুবৎ রিপু। অত্যন্ত ইন্দ্রিয়াসক্ত ব্যক্তির কামের আকাঙ্ক্ষাও প্রবল। প্রবল কামের আকাঙ্ক্ষা থাকায় তা চরিতার্থ করতে সচেষ্ট হয়। ফলে শরীর অত্যন্ত দুর্বল ও ক্লান্ত হয়। ক্লান্ত শরীরে অন্য কোনো কাজ করার মতো ইচ্ছা প্রবণতা থাকে না। নিজেকে সংশোধন করতে না পারলে শরীরের বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। ফলে এইরূপ ব্যক্তির ধর্মকর্ম বা স্বর্গলাভ কিছুই হয় না। স্ত্রীয়পি স্ত্রীণম বমা বমনান্তে, স্ত্রীগণ স্ত্রৈণ পুরুষকে অবমাননা করে। পুরুষ মানুষ তার সমস্ত কাজ ফেলে অতিরিক্ত স্ত্রৈণ হয়, যে কোনো স্ত্রী পছন্দ করে না। অত্যাধিক কাম প্রবণতায় সমস্ত কাজ নষ্ট করে থাকে। ফলে কোনো কাজ না করলে সংসার অচল হয়, সামাজিক সম্মান নষ্ট হয়। যে পুরুষ সংসারে সর্বসময় কর্তা, সেই পুরুষ কাজ না করলে সংসার অচল হয়। এরূপ অচল অবস্থা কোনো স্ত্রী পছন্দ করবে না। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চাণক্য শ্লোকের বাকি অংশ শুনতে পাবেন চতুর্থ পর্বে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।